ইউটিউবের সকল সদস্যকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সরস্বতী পুজোর আগের দিন আমরা সবাই মিলে চলেছি বাজার করতে। সরস্বতী পুজোর বাজার বুঝতেই পারছেন, ভীষণ ভালো লাগে বাজার করতে। আনন্দ করে সবাই চলেছি, জায়ের দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড মানে ওদের কাকা, আমরা সবাই মিলে চলেছি বাজারে। এই দেখুন, ফল টল কিনে নিয়ে ঠাকুরগুলোও একটু দেখে নিচ্ছি। ঠাকুর যদিও আমাদের এসেই গেছে বাড়িতে, তবু ভালোই লাগে দেখতে, তো সেই কারণে একটু দেখলাম। দেখে দশকর্মা জিনিসগুলো কিনে নিয়ে তারপর বাড়ি ফিরব। সব ঠাকুরগুলোর মধ্যে এই ঠাকুরটা বেশি সুন্দর লেগেছে আমাদের। তারপর আবার বাড়ির পথে ফিরছি, রিক্সায় উঠে পড়েছি, বাড়ি ফিরছি। এই দেখুন আমাদের ঠাকুর, ভালো হয়েছে না? এবার আমাদের একটা রিচুয়ালস আছে এরকম। এই ইলিশ আর বেগুন আমরা ঠাকুরের সামনে দেব। ইলিশ মাছ আর বেগুনে ধান দুব্য দিয়ে সিঁদুর দিয়ে ঠাকুরের সামনে বরণ করে তুলব, শঙ্খ আর উলু দিয়ে। তারপর কিছুক্ষণ দরজা বন্ধ করে রাখবো। তারপর দরজা খুলে আবার এই ইলিশ বেগুনটা নিয়ে গিয়ে এটা কেটে আমাদের রান্না করতে হয়। এইটুকু ইলিশে তো হবে না, বাড়িতে অনেক লোকজন, ননদরা এসছে, ভাগ্নি এসেছে, ভাগ্নির ছেলে এসেছে, তো সেই কারণে আরও দুটো ইলিশ মাছ আনা হয়েছে। সেইগুলো শুদ্ধ এগুলো দিয়ে রান্না হবে। কোনো ভাজাভুজি ছাড়াই এই ইলিশ মাছ আমাদের আজকে রান্না করতে হয়। এই সেই মতো কড়ায় তেল দিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটু নেড়েই জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠতে বেগুন আর ইলিশটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটে উঠলে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে। এবার পুজো হচ্ছে, ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। এই দেখুন পুজো শুরু হয়ে গেছে, সবাই পুজোর সামনেই বসে রয়েছি। পুজো হয়ে গেলে তারপর আবার খাওয়া দাওয়া হবে। ঠাকুরের সামনে যে পুজো ঠাকুরমশাই বসেছেন, ইনি আমাদের বরাবরই পুজো করেন, মনসা পুজোও করেছেন, আবার সরস্বতী পুজোও করেন। লক্ষ্মী পুজোয় উনি আসতে পারেন না, তো সেই কারণে হয় না।
মহেশং রজতগিরিনিভ্যাং চরুচন্দ্রপতংসং রত্নাকলবজলঙ্গं পরো হস্তে প্রসন্নং। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ নমঃ সরস্বত্যৈ নমো নমঃ। বলো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচ।
পুজো হয়ে গেছে, তাই জায়ের বড় মেয়ে ঠাকুরমশাইকে নৈবেদ্য আর দক্ষিণা দিয়ে বিদায় জানাচ্ছে। যা রান্না হয়েছিল ইলিশ মাছের ঝোলের সঙ্গে সবটাই পরিবেশন করলাম।